একজন এসে নন মুসলিম এক সুফির কাছে জিজ্ঞেস করতেছে, আমি ইসলাম কবুল করব, কিন্তু আপনাদের আল্লাহ অনেক ডেঞ্জারাস। কেন? আমি আপনাদের কোরআন শরীফ পড়ছি, জাহান্নামের যে ভয় দেখাইছে ওখানে, আরো কি সারা জিন্দেগি ওখানে তো। হাল আতাকা হাদিসুল গাশিয়া উজুহু ইয়াউমাইযিন খাশিয়া আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন দারিয়া লা ইউসমিনু ওয়া লা ইউগনি ইল্লা মিন জু'। ও পড়ার পরে উনি পড়তেছেন, পড়ে তো এখন আপনি বলেন, মানে আমি এরকম ডেঞ্জারাস রবের ধর্ম কেমনে কবুল করব? আমি হলে কি জবাব দিতাম? সুফিদের জবাব দেখেন, বলতেছে বেটা এই প্রশ্নের উত্তর কি আপনাকে এখনই দিয়ে দিতে হবে? এখন দিয়ে দিলে ভালো হয়। কোন আপনি একটা কাজ করেন, উত্তর আমি আপনাকে দেব, আপনি কিছুদিন আমার সাথে থাকেন। তো উনি একদিন থাকলেন, উনি অবজার্ভ করতেছেন এই জায়গার মধ্যে কত মানুষ, মুসলিম নন মুসলিম, খেটে খাওয়া মানুষ, রিক্সাওয়ালা মানুষ, উপরের লোক নিচের লোক আসতেছে, খাচ্ছে, ওনার বিহেভিয়ার গুলো অবজার্ভ করতেছে। একদিন পরে উনি উনি বলতেছেন, হুজুর আমি চিন্তা করতেছি আপনার রব এরকম থ্রেট মারে, কিন্তু আপনি পুরা দিন এতগুলা মানুষের সাথে কথা বলেছেন, হুজুর আপনার মুখের স্মাইল মানে মুস্কি হাসিটা তো কোথাও দেখতে সরে নাই, কোনো টেনশন নাই, কোনো কিছু নাই, ধারাবাহিকভাবে আপনি সকাল থেকে বিকাল, বিকাল থেকে রাত মানুষকে এই আন্দাজে সমীহ করতেছেন, কিন্তু আবার আপনার আল্লাহ জাহান্নামের ভয় দেখায়, এটা কেমনে? তো উনি তখন ডেকে বলতেছে, বেটা তুমি এখন যাকে দেখতেছো সেই একদিন এরকম হয় নাই, তার পেছনে তার একটা মা ছিল, মাদার। তোমার আছে? আছে। আমার মা প্রত্যেক দিন আমাকে একটা থ্রেট দিত, আজকে যদি তুই এই কাজ না করিস তো তোর পিঠের চামড়া যদি আমি হাতে না তুলি। কিন্তু বিশ্বাস করো, আমার মা কোনোদিন আমাকে ব্যাত দিয়ে তো দূরের কথা একটা থাপ্পড়ও দেয় নাই, কিন্তু প্রত্যেক দিন আমার পিঠের চামড়া তুলে নিছে আমার মা। তো তুমি এখন চেক করে দেখো তো পিঠের চামড়া জায়গায় আছে কিনা। তখন সে বুঝতে পেরেছে, আপনারাও নিশ্চয় বুঝতে পেরেছেন কি বলতে চেয়েছে। মানে আমার মা লাইনে রাখার জন্য কত থ্রেট মেরেছে আমাকে, শুধু আমি যেন লাইনে থাকি। তো আল্লাহ থ্রেট দিয়েছে বান্দা যেন লাইনে থাকে, বেলাইনে না হয়ে যায়।
এতটুকুন বুঝছো? বুঝছি। আচ্ছা, এখন যদি তোমার মেয়েকে এই জায়গায় তোমার চোখের সামনে তোমাকে পিচমোড়া বান দিয়ে কেউ যদি তোমার মেয়েকে অসম্মান করে, তুমি কি ধরনের পানিশমেন্ট? আর আমি যদি তোমাকে বলি তুমি যা মন চাই করো, তুমি কি করবা? ক আমি ইট দিয়ে তার মাথা ভেঙে ফেলি। ক আমার আল্লাহ ওই ওই কাজটা করছেন, যার কারণে তুমি বলতেছো আমার আল্লাহ ডেঞ্জারাস। আপনারা বুঝতে পেরেছেন? আর কোনো কথা বলে নাই। সে বলতেছে আমি কি, আপনারা ইসলাম কবুল কেমনে করে? তুমি কি ইসলাম কবুল করতে চাচ্ছ? হ্যাঁ। হয়ে গেছে। পরে তুমি এখানে আসো, আপনি সুফিদের কাজ। আরেক ব্যক্তি, এগুলো এখনো জিন্দা আছে, আমি মরে গেছেন এরকম এখনো জিন্দা আছে। একই ব্যক্তি যিনি এই কাজটা করেছেন উনি বলতেছেন উনি অসম্ভব মদ খেতেন। আমি তাকে বললাম এটা ছাড়লেন কেমনে? হুজুর ওই অমুক আছে না? আমি ওনাকে বললাম হুজুর আমি একটু আপনার সাথে থাকতে চাচ্ছি, আপনার কাছে আসবো? উনি আমাকে টেলিফোনে বললেন আসো। হুজুর আমি তো আবার এটা খাই পানির মতো, না খেয়ে পারবো না। তো হুজুর আমাকে বলতেছেন তিন ঘন্টা একটু স্টপ করতে পারবে না? কনা তিন ঘন্টা না তিন মিনিট পারতেছি না, আপনি তিন ঘন্টার কথা বলতেছেন। হুজুর বলতে চাচ্ছেন নিয়ে আসো সাথে, ইংল্যান্ডের দেশ, ঠান্ডার দেশ, উনি পকেটে পরে লং কোট পরে আসছে, বড় মানুষ তো। হুজুর বলতেছে ওনারা আমার পাশে একটু বসতে দেন। হুজুরের পাশে বসতে তিন ঘন্টা ওয়াজ হয়েছে, বিশুদ্ধ দর্শের তাসাউফের দর্শ চলতেছে। তিন ঘন্টা পরে আমি ভুলেই গেছি, ভুলেই গেছি আমি, অথচ আমার পকেটের মধ্যে আমি সুফিয়াই কেরামের স্টাইল, মানে তাদের মেথোডোলজি বলতেছি, কি আন্দাজে একদিনে সফল হয়েছে এরা। পুরা বাংলার জমিনে দিন ইসলামের পতাকা এভাবে উড্ডীন করা। কালকে আমি এক জায়গার মধ্যে যাচ্ছিলাম চাঁদপুরে, ঢাকা চাঁদপুরের মাঝখানের জায়গা, ভাইদেরকে বলতেছিলাম আমি আসরের নামাজ শেষ করে আমার মনে হচ্ছে এই মসজিদ অনেক পুরনো, ভিতরের চৌহদ্দিটা আমার মনে হচ্ছে এখানে নিশ্চয়ই কোনো আল্লাহর ওলি আছে, যেহেতু পুরানো মসজিদ, একেবারে আকবরীয় আমলে, বিশাল বিশাল দেওয়াল। একজনকে ডেকে জিজ্ঞেস করলাম যে এই মসজিদ কতদিন আগে? হুজুর এখানে একটু লেখা আছে। আমার লেখা দেখলাম এখানে মাজারও আছে, মাজার খুঁজে পাইতেছি।
মসজিদ কাদের দখলে বুঝতে পারতেছেন আপনারা? আমরা যেটা বলতে চাচ্ছিলাম যে এখন উম্মত, পৃথিবী একটা করুণ পরিস্থিতির মধ্যে আছে। আপনি পুরা দিন ঘুরে নেগেটিভ এনার্জি নিয়ে যখন আপনার বাসায় ঢুকলেন, আপনার বাসায় তো আসছেন, আপনার সংস্পর্শে যেই এসেছে, ছেলে মেয়ে মা বাবা, আপনি আপনার অজান্তে আপনার ভিতরের যে নেগেটিভ শক্তি সেটা তাদের সিনার ভিতরে ঢুকিয়ে দিয়েছেন। কি করেছেন জানেন? ওই দুই আম যেমন দশ আমকে নষ্ট করেছে, আপনি এক আম আপনার ঘরের দশ আমকে নষ্ট করে দিয়েছেন। সেই কারণে আমার আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম, আগে তুমি তোমাকে বাঁচাও। কিভাবে? তুমি আগে তোমাকে এসলা করো, তরবিয়ত দাও, নূর আহরণ করো, ইবাদত রিয়াজত করো, বুঝো, অতঃপর তাদেরকে তরবিয়ত দাও। কিন্তু আমরা এই যে আমাদের ঘরের মধ্যে অস্থিরতা কেন বেড়ে যাচ্ছে? কারণ নেগেটিভ এনার্জি বাড়ার সাথে সাথে আপনি যখন এনার্জি বন্টন করবেন, অটোমেটিক্যালি আমার ওয়েদার পরিবর্তনে, আমার এই ওয়েদার বাইরে থেকে আমি যখন ভাইরাস নিয়ে সর্দি হয়েছে, ঘরে এসেছেন, আপনার মাধ্যমে আরো দশ জনের সর্দি হয়েছে। সর্দি হতে কেউ দেখে না, কি জিনিস দিয়েছেন কেউ দেখে না। এটাও সেম, আপনি ভিতর থেকে নেগেটিভ ফোর্স দিয়ে দিয়েছেন। আপনি যখন হারাম খেয়েছেন, জুলুম করেছেন, প্রতারণা করেছেন, হিংসা করেছেন, আপনি যখন ঘরে, ধরেন আমি অনেক বড় লোক, একেবারে আমাকে দেখতেছেন না এখন মনে হচ্ছে না বুজুর্গ, এটা আপনি বাইরে থেকে না দেখতেছেন, ভিতর থেকে আমার সঙ্গ আপনার জন্য কি বিনাশী, সর্বনাশী, না আমার সঙ্গ আপনার জন্য উপকারী, সেটা বুঝবেন কিভাবে? যখন আমার সঙ্গের আসার সাথে সাথে আপনার সিনার ভিতরে কেমন কেমন লাগবে, চোখ ভিজে যেতে চাইবে, এবাদত করতে দিল চাইবে, ভিতর থেকে কেমন যেন ইচ্ছে করে অহংকার, হিংসা, বিদ্বেষ এগুলারে সমুদ্রে নিক্ষেপ করি। খাস একটা মহব্বত ভিতরে যখন দানা বাঁধবে, বিশেষ করে চোখ ভিজে যেতে চাইবে, তো বুঝতে পারবেন আমার ভিতরে পজিটিভ এনার্জি আছে, সেটা আপনাকে এফেক্ট করেছে, অথবা আপনার ভিতরে পজিটিভ এনার্জি আছে, সেটা আমাকে এফেক্ট করেছে। কিন্তু মোস্টলি আমরা সবাই, আমরা যদি আমাদের একদিনকে মনিটর করি তো দেখবেন আমরা নিজে বুঝতে পারবো আমার এখানে পজিটিভ না নেগেটিভ। আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম ফাহুয়া আলা নূরিম মির রাব্বিহি। আমাদের মনের খাদ্য দেবে যদি সিনার ভিতরে নূর আনতে চান। এটা যদি না করেন, পজিটিভ নেগেটিভ এনার্জি যখন বেড়ে যাবে, ঘরের অস্থিরতা বেড়ে যাবে, শান্তি নষ্ট হবে, শরীর নষ্ট হবে। মনে রাখবেন, রূহ যদি দুর্বল হয়, এটা শরীরকে দুর্বল করে ফেলে। এটা আমি বলছি না, বিজ্ঞানও একই কথা বলছে।
রূহ দুর্বল হলে শরীর দুর্বল হবে। সুতরাং আসেন রূহকে শক্তিশালী করি। রূহকে শক্তিশালী করতে হলে আমার নবীর আনিত বিধান বাদে আপনি রূহ শক্তিশালী করতে পারবেন না। রূহকে শক্তিশালী করতে হলে নামাজ দোয়া পড়তে হয়। মনে রাখবেন, পৃথিবীতে ডাক্তাররাও বলে না আমেরিকার তুলনায় আমাদের স্বাস্থ্য ব্যবস্থা অনেক খারাপ। আমি বলতেছি স্বাস্থ্য ব্যবস্থা অনেক খারাপ, কোনো সন্দেহ নাই। রুর ব্যবস্থা পৃথিবী তাদের চেয়ে আমাদের শক্তি অনেক বেশি। আপনারা বুঝতে পেরেছেন? মানে স্বাস্থ্য ব্যবস্থা আমেরিকার তুলনায় আমারটা খারাপ ঠিক, কিন্তু রুর ব্যবস্থা, রুর শক্তি, রুহের স্বাস্থ্য, মনের স্বাস্থ্য, মানসিক শরীর তাদের চেয়ে আমাদেরটা একশো গুণ ভালো। আপনারা বুঝতে পেরেছেন? শুধু মুদ্রার এক পিঠ শোনানো হয় আমাদেরকে, আরেক পিঠ কেউ শোনায় না। মানসিক দিক থেকে আমাদের মানসিক স্বাস্থ্য ইউরোপের তুলনায় একশো গুণ ভালো। সেই কারণে আমাদের এখানে ছেলে বের হয়ে স্কুলের মধ্যে এরকম ব্রাশ ফায়ার করে চোদ্দ জন মেরে ফেলে না। আপনারা বুঝতে পেরেছেন? মানসিক স্বাস্থ্য আমাদের অনেক ভালো। আমরা ইচ্ছে করে মানসিক স্বাস্থ্যগুলো নষ্ট করে দিচ্ছি এই ধরনের দিবস কতগুলা নিয়ে। সেই কারণে যে কোনো কারণে হোক ওলামায়ে কেরাম আমাদেরকে যে নিজাম দিয়ে গেছেন, মেরাজ, সামনে শবে বরাত, নেগেটিভ শক্তি আপনার এখানে থাকবে। শুধু আপনি যদি ওইটার উপর কনসেন্ট্রেট করেন তাহলে তো সামনে মুভ করতে পারবেন না। কিছুদিন পরে শবে বরাত শুরু হবে, নেগেটিভ শক্তি যেটা আছে সোসাইটির মধ্যে নাই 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 নাই। এখন আপনি যদি আছে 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 এটার দলিল দেন, তো আছে নাই এর মধ্যে তো দুনিয়া শেষ। আসের দলিল দিতে হয় না। আপনি এই দিবসগুলাতে নূর আহরণ করার চেষ্টা করেন, বেশি বেশি কোরআন পড়বেন, বেশি বেশি তওবা করবেন। হুজুর এরা না বলে, না বলতে দেন, না বলার লোক কিয়ামত পর্যন্ত থাকবে। আপনারা বুঝতে পেরেছেন? পেট যতক্ষণ আছে খিদা লাগবে, তাই বলে কি শুধু ভাতের কথা বলবে? রুটি খাবো না, ভাজি খাবো না, কারণ আমার তো শুধু এই চাউলের ভিটামিন দিলে হবে না, আমার অনেক ভিটামিন দরকার। আপনারা বুঝতে পেরেছেন? এখানে পজিটিভ শক্তি, নেগেটিভ শক্তি, নেগেটিভটা বাড়তেছে। তাই বলে কি আমরা শুধু জায়েজ না জায়েজের মধ্যে থেকে যাব? কোনো দরকার নাই। যারা বলবে নাই তো নাই, তুই করিস না, দরকার নাই। আপনি কোথায় কনসেন্ট্রেট করবেন? আপনি তিলাওয়াতে কোরআনের মধ্যে, আপনি তওবা করেন বেশি বেশি করে, নামাজ, শবে বরাত আসতেছে, নিজেদেরকে তৈরি করেন, আস্তে আস্তে মসজিদমুখী হন। এই দিবসগুলো আমাদেরকে দেয়, এটা সিজন। আমের সিজন আসে না, আমের সিজন সবসময় আসবে না, যা আসে সিজনের মধ্যে ধরে নেন। এরপরে মাহে রমজান শরীফ আসতেছে, এগেইন নেগেটিভ শক্তি, তারাবি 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 তারাবি, একটা আওয়াজ উঠবে, আপনি কানেও নেবেন না, এগুলো থাকতে দেন। এটা একটা বিশেষ ষড়যন্ত্র।
এটা একটা বিশেষ এটা সিস্টেম। হঠাৎ করে ছেলে একটা আপনাদের এখানে আসবে, এসে জুমার মসজিদে দাঁড়াবে, সবাই যখন নামাজ পড়তেছে সে পড়বে না, সে বসে থাকবে। ইমাম যখন খুতবা দিতে উঠবে সে এমনি করে লাফ দিয়ে উঠবে, এমনি করে দৌড়ে পারে হাসরাইয়া পুরা দুনিয়াকে দেখানোর জন্য যে নামাজ এরকমও আছে। মিনাল জিন্নাতে, মিনাল জিন্নাতে। এবং এটা আমার আখেরি কথা, শয়তানের ওয়াসওয়াসা বড় খতরনাক। কুল আউযু বিরাব্বিন মালিকিন ইলাহিন, এরপরে হ্যাঁ ওয়াসওয়াসা। আল্লাহ আশ্রয় কামনা করছি কার কাছ থেকে? বিরব্বিন নাস থেকে। কুল কায়নাতের রব, মালিকিন নাস কুল কায়নাতের মালিক, ইলাহিন নাস কুল কায়নাতের সিজদার মালিক। তিনটা বড় আজিম শক্তির কথা উল্লেখ করে পানা চাইতেছেন একটা জিনিস থেকে। কয়টা জিনিস থেকে? তাইলে বুঝতে পারতেছেন এটা কত শক্তিশালী ওয়াসওয়াসাটা। তিনটা শক্তি উল্লেখ করেছেন তো, রুবুবিয়ত, মালিকিয়ত, উলুহিয়ত। সূরা ফাতিহার মধ্যে পাঁচটা ছিল, উলুহিয়ত, রুবুবিয়ত, রহমানিয়ত, রহিমিয়ত, মালিকিয়ত। কুল আউযু বিরাব্বি শুরু করেছে রুবুবিয়ত, উলুহিয়ত, মালিকিয়ত দিয়ে, শেষ করেছে রুবুবিয়ত, উলুহিয়ত, মালিকিয়ত দিয়ে। কুল আউযু বিরাব্বিন তিন শক্তি উল্লেখ করেছেন, পানা চাচ্ছেন একটা জিনিস থেকে, সেটা কি? সেটা ওয়াসওয়াসা। কারা দেয়? শয়তানেরটা বাদ দিলাম, জিনেরটা, সেটা মানুষও শামিল। মিনাল জিন্নাতে ওয়ান নাস। তো নাসের কাজ আপনাকে ওয়াসওয়াসা দেওয়া, আপনার কাজ ওয়াসওয়াসাকে রিসিভ না করা। ওয়াসওয়াসা যদি রিসিভ করতে না চান, আপনার সিনার মধ্যে নূর ডালতে হবে, সিনার মধ্যে নূর ডালতে হবে। যেখানে যায় আপনারা ধরেন রমজানের মধ্যে যদি তারাবি আট টাকা না বিশ টাকা, আট টাকা না বিশ টাকা, ও বোধ হয়ে গেছে আল্লাহ আট টাকা করতে হবে। এগুলা বাতাসে এসেছে, বাতাসে চলে যাবে। আহলে সুন্নাত ওয়াল জামাত নতুন সমস্যা আজকে করেছে, আজকে করেছে। আহলে সুন্নাত ওয়াল জামাতের উপর অনেক ঝড় তুফান গেছে, একটা পর্যায়ে মুতাজিলারা পাগল করে দিয়েছে আমাদের। হযরত ইমাম শাফির মতো ইমাম মার খেতে হয়েছে, পঞ্চাশ বছর আওয়াজ শব্দ ছিল না আহলে সুন্নাত ওয়াল জামাতে। মিটে গেছে আহলে সুন্নাত ওয়াল জামাত। কুল কায়নাতের মধ্যে এই যে এরকম রবরব অবস্থা আহলে সুন্নাত ওয়াল জামাতে, আমাদের উপর তুফান গেছে সবসময়, দর্শনের তুফান গেছে, ফিলসফির, সায়েন্সের বিভিন্ন বাতুলতা আহলে সুন্নাত ওয়াল জামাত জায়গার মধ্যে থেকে গেছে। এটা কখনো পড়বে না, এটা থাকবে। কিন্তু আমরা যদি এক জায়গায় নিজেদেরকে আবদ্ধ করে রাখি, তাহলে তো ওই জায়গায় আবদ্ধ। মিলাদুন নবী আসলে শুধু আপনারা ওইটার উপর মিলিয়ন মিলিয়ন আফটার মিলিয়ন, সমস্ত মাহফিলের মূল বিষয় কি? মিলাদুন নবী জায়েজ কিনা? কি রে ভাই, আর কত মাফি দে দে। কোরআন শরীফের বিস্তর বিষয় নিয়ে আলোচনা করে।
কারণ আপনাকে মনে রাখতে হবে, সোসাইটি, আপনার জনগণ কিন্তু সেভেন্টি পার্সেন্ট। মাহফিলের মধ্যে দশ হাজার মানুষ দেখে যদি পাগল হয়ে যায় তাইলে হবে না। ও ভাই, বিশ কোটি মানুষ থেকে দশ হাজার মানুষ আছে আপনার মাহফিলের মধ্যে, বিশ কোটি মানুষ বাইরে রয়ে গেছে এখন। আপনি যখন আমি যখন অ্যাড্রেস করবো, আমি যেন পুরা বাংলাদেশকে সামনে রাখি, সমস্ত মাইন্ডসেটকে সামনে রাখি। আমার আলোচনা যেন এমন না হয় এক ব্যক্তিও যদি সুন্নিয়তকে নিয়ে নিফরত করে আমার বক্তব্যের কারণে, এক ব্যক্তিও যদি আমার কারণে ধর্মের প্রতি বিরক্ত হয়ে যায়, আমার উপর হারাম এই মাহফিলে এসব কথা বলা। সুতরাং আমার মাধ্যমে সেই কারণে আমার আল্লাহ আগ থেকে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন দ্বীনের দাওয়াত দেয় কেমনে। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। বান্দা বান্দা দুনিয়া যেখানে যাবে যা, তুমি যেহেতু আমার বান্দা, আমার দিকে যখন আহ্বান করবে হেকমতের সাথে। হেকমত শুধু জ্ঞান দিয়ে আসে না, হেকমতের জন্য সিজদা লাগে, হেকমতের জন্য সোহবত লাগে, হেকমতের জন্য তাকওয়া পরহেজগারি লাগে। এরপরে মাউইজাতিল হাসানা, মাউইজাতিল হাসানার জন্য সিনাবর্তী নূর লাগে। সেই কারণে দ্বীনের দাওয়াত আউলিয়া ইকরামের হাতে সেফ বেশি। আউলিয়া ইকরামের মাধ্যমে মানুষ নতুন নতুন মানুষ ইসলাম কবুল করেছে। আমাদের বক্তব্যের মাধ্যমে সোসাইটির মধ্যে সত্তর ভাগ হয়েছে। বুঝতে পেরেছেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসের হোক, মাওলাই করিম আমাদেরকে কবুল করুক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ফিতনার এই জমানায় ফিতনা থেকে হেফাজত করে যেন আল্লাহ আল্লাহ রসুলের এশক মহব্বত, সাহাবায়ে কেরামের আদব, আলে বাইত রসুলের আদব, আউলিয়া ইকরামের নিসবত, এই জিনিসগুলো নিয়ে আমরা চলতে পারি, যেন কিয়ামতের দিন সকালেও যদি আমাদের পরিবারে আমাদের নসলে কোনো মানুষ আসে সেই যেন গুস্তাখ না হয়, সেটার জন্য আল্লাহর দরবারে দোয়া করি। সবাই বলেন আমিন। ওয়া মা আলাইনাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম।